বন্ধুরা আসসালামু আলাইকুম। কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি কি হবে? তোমরা অনেকে অনেক ভিডিও দেখেছো কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি, কেউ বলছে এন্টারটেইনমেন্ট, কেউ বলছে how to and style, কেউ বলছে এডুকেশন, ঠিক আছে, আবার কেউ বলছে পিপল অ্যান্ড ব্লগস। আসলে কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি কোনটা হবে এই বিষয়ে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তুমি কিন্তু একদম সঠিক একটা ইনফরমেশন কিন্তু পাবে। দেখো, ইউটিউবে একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে বা গ্রো করার ক্ষেত্রে যেটাই বলে না কেন, সঠিক ক্যাটাগরি নির্বাচন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছ, আরিফ কিচেন বিডি। এই চ্যানেলটা কিন্তু আমি কাজ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই চ্যানেলটার আমার একটা পেইড সার্ভিস কিন্তু তিনি নিয়েছেন 1500 টাকার। এই চ্যানেলটার সম্পূর্ণ টাইট তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যানার, লোগো, তারপর এই চ্যানেলটার সম্পূর্ণ কাস্টমাইজেশান, সব সেটিংস, কিওয়ার্ড রিসার্চ করে সঠিক ভাইরাল কিওয়ার্ডগুলো কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এই চ্যানেলটা কিন্তু আমার 1500 টাকার একটা সার্ভিস তিনি পেড সার্ভিস নিয়েছেন। তো তোমরা যদি কেউ পেড সার্ভিস নিতে চাও সেক্ষেত্রে আমার কমিউনিটি পোস্টগুলোকে একটু দেখবে পুরনো, সেগুলোর মধ্যে কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পেড সার্ভিসগুলো উল্লেখ করা আছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে, মেসেজ করে যারা পেড সার্ভিস নিতে চাও যোগাযোগ করবে, ওকে। তো এই চ্যানেলটার মধ্যে কিন্তু ক্যাটাগরি কিন্তু ভুল ক্যাটাগরি ছিল, সেটা কিন্তু আমি সঠিক ক্যাটাগরি করে দিই। তো এটাও কিন্তু একটা cooking channel, Arif kitchen BD. তোমাদেরকে অনেকে বলবে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, কেউ বলবে তোমাদেরকে এডুকেশন দেওয়ার জন্য, কেউ বলবে তোমাদেরকে how to and style দেওয়ার জন্য। তো how to and style কিন্তু জীবনও হবে না। How to and style হচ্ছে যেমন ধরো ক্র্যাফট চ্যানেলের ক্ষেত্রে, তারপর হচ্ছে যারা DIY টাইপের যেসব চ্যানেল রয়েছে সেগুলো হচ্ছে how to and style, বা টেইলারিং যারা করে সেগুলো হচ্ছে how to and স্টাইলের মধ্যে পড়ে। কিন্তু কুকিং চ্যানেল কিন্তু how to and স্টাইলের মধ্যে পড়ে না। কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি হবে পিপল অ্যান্ড ব্লগস। কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি হবে পিপল অ্যান্ড ব্লগস। তবে এই পাশাপাশি আরেকটা ক্যাটাগরি কিন্তু তোমরা সিলেক্ট করতে পারো, সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট। তোমরা কিন্তু এটাকেও কিন্তু কুকিং চ্যানেলের ক্যাটাগরি হিসাবে কিন্তু রাখতে পারো, সেকেন্ডারি চয়েসে রাখতেছি আমি এটাকে। তবে প্রথম চয়েসে যেটা থাকবে কুকিং চ্যানেলের সঠিক ক্যাটাগরি সেটা হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস, এটা তোমরা সিলেক্ট করবে। এখনও ঠিক করো না, তোমরা যারা এখনও ঠিক করোনি, মানে আগে অন্য ক্যাটাগরি দিয়ে রেখেছো, দেখো ভুল ক্যাটাগরি দিলে কিন্তু ভুল মানুষের কাছে কিন্তু আমার ভিডিওগুলো যাবে, সেখানে তোমার ভিউজ কিন্তু আসবে না। সেই জন্য এখনই ঠিক করে নাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, লাইক কমেন্ট করে।